এখানে কি সুন্দর সুন্দর ব্যাগগুলো রাখা আছে দেখো। ব্যাগ দেখলেই আমার একটা বিশাল অবসেশন কাজ করে। এই যে লিন চকোলেট, এই দোকানটায় ঢুকবো। এই দোকানটায় কিন্তু ভীষণ ভালো ভালো চকলেট পাওয়া যায়। এই Walmart এ ঢুকলেই প্রথমেই সামনেই থাকে বিউটি সেকশনটা, যেখানে একবার ঢুকলে না অনেকক্ষণ সময় পেরিয়ে যায়। Hello everyone, welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন দেখে কটা বাজে মনে হচ্ছে বলো তো? 3টে 4টে, তাই তো? কিন্তু না, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। কিন্তু দেখে বোঝার উপায় আছে যে এটা সন্ধ্যে 6:30 বাজে? এখন সানসেটের টাইম হচ্ছে 7:30। এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে গিয়ে ঠেকবে হচ্ছে রাত্রি 9টা পর্যন্ত। আজকে শনিবার, ভাবলাম উইকেন্ডে গ্রসারি শপিংটা করেই আসি। তার আগে একটু H&M থেকে ঘুরে আসা যাক। H&M না সামার কালেকশান চলে এসছে। সামার কালেকশান আসলে হবে কি, সামারের এখন এত তাড়াতাড়ি পাত্তা পাওয়া যাবে না। ওই যে সামনে H&M লেখা আছে, চলো ওর ভেতরে যাই। H&M কিন্তু তুলনামূলক অন্যান্য দোকানের থেকে জামা কাপড়ের দাম একটু হলেও সস্তা। ঢুকেই একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এখানে সাদা কালোয় পুরো ভর্তি। ঠিক আমার ওয়ার্ড্রপটাও না সাদা কালোয় পুরো ভরে গেছে। এই যে সামার কালেকশানগুলো এসছে ফ্লোরাল প্রিন্টের, কত হালকা কালারের দেখো। অনেকক্ষণ পর একটা রেড শার্টের অপশান পেলাম। এখানে কি সুন্দর সুন্দর ব্যাগগুলো রাখা আছে দেখো। ব্যাগ দেখলেই আমার একটা বিশাল অবসেশন কাজ করে, কিন্তু আজ আর ব্যাগ আমি নেব না। আর এই ম্যানিকুইনগুলোকে দেখো, সেই ওই একই হালকা কালারের ড্রেসই এরা পরিয়ে রেখেছে। এখানে সুন্দর সুন্দর ক্লিপ, গার্ডার এগুলো রাখা আছে। পরে নেব, আজকে আর নেব না, আজকে যা নেওয়ার আমার নেওয়া হয়ে গেছে। চলো এই স্টোরটা থেকে বেরোই, পাশে একটা চকলেটের স্টোর আছে, সেখানে যাই। এই যে লিন চকোলেট, এই দোকানটায় ঢুকবো। এই দোকানটায় কিন্তু ভীষণ ভালো ভালো চকলেট পাওয়া যায় আর বিভিন্ন ফ্লেভারের চকলেট পাওয়া যায়, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। সামনে ইস্টার আসছে না, ওই জন্য দেখো এখানে খরগোশের চকলেট পাওয়া যায়। এছাড়াও এখানে অরেঞ্জ ফ্লেভারের, মিল্কের, তারপরে পেস্তা, কোকোনাট, রাসবেরি, বিভিন্ন ধরনের চকলেট পাওয়া যায়। এখান থেকে তুমি একটা এরকম বক্স নিয়ে তার মধ্যে বিভিন্ন ধরনের চকলেট দিয়ে তোমার নিজের প্রিয় মানুষদেরকে কিন্তু গিফট করতে পারো। আমিও ভাবছি যখন ইন্ডিয়া যাব তখন এখান থেকে চকলেট বাড়ির জন্য নিয়ে যাব। এই দোকানটায় এলে এমনিতেই মনটা ভীষণ ভালো হয়ে যায়। এইটা দেখতে পাচ্ছ, এই খরগোশগুলো, এর ভেতরে পুরোটাই চকলেট আছে। মানে তোমার একটা খরগোশকে এরা পুরোটাই চকলেট দিয়ে তৈরি করেছে। আমার চকলেট নেওয়া হয়ে গেছে। এবারে বেরোনোর সময় না একটা জিনিস আমি খেয়াল করলাম, তোমরাও দেখো, এই ফুলটা নিজে নিজে কি সুন্দর বন্ধ হয়ে যাচ্ছে আর নিজে নিজেই কি সুন্দর খুলে যাচ্ছে। এবারে আমি একটু Walmart এ যাব, কিছু গ্রসারি শপিং করার আছে। এই Walmart এ ঢুকলেই প্রথমেই সামনেই থাকে বিউটি সেকশানটা, যেখানে একবার ঢুকলে না অনেকক্ষণ সময় পেরিয়ে যায়। এটাকে একটা ছোট্টখাট্ট মেকআপের খনিও বলা যেতে পারে। সামনেই নাইট ল্যাম্পগুলো দেখো কি সুন্দর, তাই না? এখানে অনেক ধরনের নাইট ল্যাম্প পাওয়া যায়। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এখানে না ব্রাশের প্রচুর দাম, দেখছো $5, $6, $9, $7 করে দাম। এবারে ইন্ডিয়া গেলে আমাকে অনেকগুলো ব্রাশ নিয়ে আসতে হবে। এখানে ব্রাশের দামটা তুলনামূলক একটু বেশি। সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়াল ডেকরের জিনিসপত্র রাখা আছে। এ দেখো এই সাইডে রাখা আছে কিছু হোম ডেকরের জিনিসপত্র, কিন্তু আজকে খুব একটা বেশি জিনিসপত্র নেই, অন্যদিন এর থেকে আরও অনেক বেশি কিছু থাকে। এই সাইডে দেখো কিছু ধূপকাঠির অপশান আছে, এসেনশিয়াল অয়েল, ক্যান্ডেল এইসবের অপশান আছে। আর এই সাইডে কিছু ফ্রেশ ফ্লাওয়ার আজকে ডিলে দিচ্ছে। আমার হঠাৎ চোখে পড়লো আজকে মিক্সিতে ভালো ডিল দিচ্ছে, $19.88 করে। আমি যখন মিক্সিটা কিনেছিলাম তখন এতটা ডিল পাইনি। আর এদিকে দেখো, এদিকে রাখা আছে কিছু বারবিকিউ মেশিন। সামার আসছে না, ওই জন্য এবার তো বারবিকিউ মেশিনগুলোকে এরা বার করে দিয়েছে গ্রিল করার জন্য। এখানে সামারে লোকে বারবিকিউ খুব খেতে ভালোবাসে। আমার একটা টক দই লাগবে, এই টক দইটা আমি নিয়ে নিই। এরপরে ম্যাগিতেও মোটামুটি ভালোই ছাড় আছে, আজকে একটা ম্যাগি তুলে নিই। তারপরে কিছু ডাল নিতে হবে, ডালটা একদম ঘরে শেষ হয়ে এসছে। আমি লক্ষ্য করেছি এই সিতারা ব্র্যান্ডটা এখানে খুব চলে। আজকে মনে হয় রেড অনিয়ন একদম শেষের দিকে, তাই রেড আর হোয়াইট অনিয়নগুলো একসাথে মিশিয়ে দিয়েছে। যাই হোক, একটা রেড অনিয়ন তুলে নিয়ে এবারে চিকেনটা নিতে হবে। এখানে চিকেন দেখো বিভিন্ন ধরনের কাটে বিক্রি করে, যেমন তোমার drumstick, breast piece, whole chicken, chicken fillet, বিভিন্ন ধরনের এখানে তুমি চিকেনের অপশান পাবে। হঠাৎ করে এদিকে দেখছি সাইকেল রাখা আছে, ওই যে সামার আসছে, কিন্তু সামারের তো কোনো দেখা নেই। $198 করে এই সাইকেলগুলো আজকে বিক্রি করছে। আমার মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আমি বিলিং সেকশানে দাঁড়িয়ে আছি। এবারে বিলটা করে নিয়েই বাড়ি যাব। সেই কখন বেরিয়েছি বলো তো, 6:30 7টার সময়, আর এখন বাড়ি ফিরছি 10:30 11টার সময়। মাঝখানে এই সময়টায় যে কী করে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। বাড়ি যেতে যেতে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।